গাইজ দেখতেছেন অনেকদিন আগের একটি সাইকেল, আমি কাকারে দেখতেছি। এই সাইকেল কিন্তু সচরাচর এখন দেখা যায় না। চাচার সাইকেলটা আমি দেখাচ্ছি সুন্দর করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আপনি বালা, আপনি বালানি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা এই সাইকেলটাকে আপনি কয় বছর ধরে চালান?
আমি সাইকেলটা চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত এই সাইকেলটি দেখেন, আমি সাইকেলটা দেখাচ্ছি। চাচার সাইকেলটা কিন্তু এখনও অক্ষত রয়েছে। চল্লিশ বছর যাবত চালাইছেন, এটা আপনার চালাইতে সমস্যা হয় না? এরকম কষ্ট হয় না?
না, হ্যাঁ,
এখনও চালান? এর মধ্যে টামাইছেন নি কোনো সময়? টামাইছেন সাইকেলটা?
টামাসি টামাসি ওই একবার টামাসি, ওই ইয়া এটা মেশিনটা ভেঙ্গা গেছেন গিয়া, ভেঙ্গা গেছেন গিয়া, মেশিনটা সমান করতে লাগাইছি।
কয়বার টামাইছেন? মেশিনটা ভেঙে গেছে। ও আচ্ছা আচ্ছা। তো এটি কি সাইকেলের সামনে যেটি রাখছেন এটা কি ঘুঙ্গুর?
হ্যাঁ, গঙ্গুর গঙ্গুর গঙ্গুর।
এটি এটি আসলে মূলত কিসের জন্য রাখেন? এটি
হ্যাঁ, এডি এডি রাখি, এডি।
বাজনার জন্য, যাতে আওয়াজ হয়
হ্যাঁ, এডি এটা
না। আপনার দেখা ভালো লাগছে।
দুনিয়া
আপনার বয়স কত কাকা?
নব্বই।
নব্বই বছর। সাইকেল চালাইতারেন এখনো?
হ্যাঁ,
আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ।
আপনার নাম্বারটা দিন দাদা।
দি মনে আর গলায় যে এটা কি তসবি? তসবি নাকি?
তো সবজি।
এটি গলায় কেন কাকা?
হ্যাঁ, ইডি ইডি আমার ফরন লাগে।
পরা লাগে কেন?
হ্যাঁ, এটা হাট হাজার মুখ কাছে সব পড়তাছে।
কারণ
আল্লাহু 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 আল্লাহু।
তসবি। ও আচ্ছা। আর আবার হাতে যদি হাজার নকশা করা হয়, যে এই যে নকশা এগুলি কিসের?
তোমরা ইডি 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 হাজা গরিব নওয়াজ, হাজা গরিবের নওয়াজ।
এটা হ্যাঁ, এটা হ্যাঁ হাজা গরিবে নেওয়াজের পক্ষ থেকে। ও আচ্ছা আচ্ছা। আর তসবিটি কি কোনো মাজার থেকে আপনি হাদিয়া পাইছেন?
এ ওই ওই হাজার বাড়ি।
হাজার বাড়ি থেকে হাদিয়া পাইছেন?
হ্যাঁ
ও তসবিগুলি কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক। আর একটা কাকা এটা কিসের তসবি?
হ্যাঁ
ওই যে ছোটো ছোটো গোটার মতো দেখা যায়, নিচেরটা নিচেরটা এ এটা এটা কিসের?
হ্যাঁ,
এই গোটাগুলি কিসের?
এটা
না এটা না, এটা নিচেরটা, নিচে একটা দেখতেছি আমরা। এটা এটা কিসের?
এটা হ্যাঁ, উপর গোটা এটা
এটা কিসের গোটা? এটা কিসের গোটা মূলত?
এটা
এটা গোটার মতো মনে হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সবজি।
তসবি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাক অনেক সুন্দর কাকা। যাবেন কোথায় আপনি?
হ্যাঁ, কোন যাম ওই।
যাবেন কোথায়? চম্পকনগরে?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইকেল চালায়া কষ্ট হয় না?
কষ্ট
তো গাড়ি সিএনজি আছে, এখন আপনি সাইকেল এই বয়সে,
না আমার আমার না।
আপনার বয়স এত, তারপর আপনি এই যে সাইকেল চালাইতেছেন, এটা কষ্ট লাগে না?
এই
আমাদের নতুন প্রজন্ম তো এরকম পারবো না সাইকেল চালায় এক জায়গায় তার এক জায়গায় যাইতে। কাকা হাতে এগুলি কি? হাতে তো দেখা যায় অনেকগুলি আংটি। দেখি আপনার আংটি আংটিগুলি দেখি, দেখান তো। আচ্ছা আমি ফোন নম্বর দিব আপনারে।
আচ্ছা, ফোন নাম্বার দিন।
আচ্ছা দিতেছি, আমি দিতেছি। যে আপনার আংটিগুলি দেখি, দেখাই আমরা।
হুম
এই যে দেখেন গাইস, চাচার হাতের আংটি আংটিগুলি কিন্তু অনেক সুন্দর।
হুম হুম
দেখি দেখি লড়াই না, আমি দেখাইতেছি। আসলে এই আংটিগুলি, এতগুলি আংটি কেন কাকা?
হ্যাঁ, আমার দরকারে।
এতগুলি কেন হাতে দিচ্ছে?
হুম, না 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 না,
দরকারে একটা দেলার নাম আরে গিফট করেন, একটা গিফট করে এলাম, যে কোনো একটা, একটা দেন না বাবা। উপহার, মানুষ উপহার দেন না, দিবেন না?
ওই তো ওই নাম্বারটা তুলুন।
আচ্ছা আচ্ছা আমি নাম্বার দিয়েছি। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ।